বন্ধুরা, স্বাগতম সবাইকে। নভেম্বরের শেষে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন প্রকাশ্যেই কড়া বার্তা দিলেন, আমেরিকা যদি নতুন কোনো পরমাণু পরীক্ষা চালায় রাশিয়া নীরব দর্শক থাকবে না, ঠিক তখনই বিশ্ব রাজনীতিতে হঠাৎ করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। কারণ রাশিয়া সাধারণত এমন হুমকি হঠাৎ করে দেয় না। প্রশ্ন উঠল, আমেরিকার গোপন পরমাণু কর্মসূচি সম্পর্কে এত স্পষ্ট তথ্য রাশিয়া পেল কোথা থেকে? এই প্রশ্ন শুধু কূটনীতিকদের নয়, গোটা বিশ্বের। আমেরিকার মতো দেশ তাদের পারমাণবিক গবেষণা এমনভাবে আড়ালে রাখে যে অনেক সময় ঘনিষ্ঠ মিত্ররাও প্রকৃত অবস্থা জানতে পারে না। অথচ রাশিয়া আগেভাগেই সব আঁচ করলো কিভাবে? এর পিছনে যে রহস্য তা ঘিরে আছে রাশিয়ার এক কিংবদন্তি গোয়েন্দা বিমানের নাম উড্ডা টু। এই বিমানটি নিয়ে বছরের পর বছর ধরে বিতর্ক চলছে। কেউ দাবি করে এটি বাস্তব এবং রাশিয়া এখনও গোপনে ব্যবহার করছে। আবার অনেকে মনে করে এটি সোভিয়েত আমলের একটি অসমাপ্ত প্রকল্প, যা বহু আগেই বাতিল হয়ে গেছে। কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো নতুন করে সন্দেহ জাগিয়েছে। গোয়েন্দা মহলের ধারণা, উড্ডা টু শুধু ফিরে আসেনি, বরং আগের চেয়েও ভয়ঙ্করভাবে উন্নত হয়েছে। আজকের বিশ্ব রাজনীতিতে রাশিয়া যেন এক অদৃশ্য জালের মাধ্যমে সবকিছুর আগামী ইঙ্গিত পেয়ে যায়। কেউ বলছে শক্তিশালী স্পাই নেটওয়ার্কের কথা, কেউ আবার সাইবার ইউনিটের সক্ষমতার দিকে আঙুল তুলছে। তবে অভিজ্ঞ বিশ্লেষকদের মতে এই সব গোপন তথ্যের মূল উৎস আসলে একটাই, রাশিয়ার সেই রহস্যময় স্পাই প্লেন উড্ডা টু। এই বিমানের প্রধান শক্তি হলো এর স্টেলথ প্রযুক্তি। আধুনিক বিশ্বে যে কোনো উন্নত রাডার সিস্টেম দিয়েও এই বিমানকে সহজে ট্র্যাক করা যায় না, চাইলেও দেখা যায় না। কারণ উড্ডা টু পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার উপরে ওড়ে। এত উচ্চতায় সাধারণ যুদ্ধবিমান তো দূরের কথা, কোনো মিসাইল টার্গেটও লক করতে পারে না। এক কথায় উড্ডা টু যদি সত্যি সক্রিয় থাকে তবে এটি আকাশের নয়, এটি তথ্যযুদ্ধের রাজা। রাশিয়ার প্রেসিডেন্ট যখন অন্য কোনো দেশে যান, তার সাথে বিশাল যুদ্ধবিমান বহর থাকে। সাধারণ মানুষ ভাবে এটি শুধু নিরাপত্তার জন্য, আর এই পুরো ফাইটার জেট বহরকে নজরদারিতে রাখে এই স্পাই প্লেন। বলা হয় এই বিমান থেকেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্রমণ রুট, ফ্লাইট সিকিউরিটি এবং সামরিক ব্যবস্থা সবকিছু ঠিক করা হয়। কিছু বিশেষজ্ঞরা আরও দাবি করেন, চার মাস আগে যখন ইসরায়েল ইরানের উপর অ্যাটাক চালিয়েছিল, তখন পরবর্তী দিনগুলোতে ইরানের সামরিক ক্ষয়ক্ষতি কমানোর জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ তথ্য পাঠিয়েছিল রাশিয়ার এই ধরনের স্পাই প্লেন। কিন্তু সবথেকে অবাক করা তথ্য হলো, উড্ডা টু তৈরি হয়েছিল প্রায় পঁয়তাল্লিশ বছর আগে। সেই সময় বিশ্বের প্রযুক্তি ছিল খুব সীমিত। পশ্চিমা গবেষকরা দীর্ঘদিন ধরে ভেবে নিয়েছিলেন এই প্রকল্প বাতিল হয়ে গেছে অথবা বিমানগুলো অকেজো অবস্থায় কোথাও পড়ে আছে। সাম্প্রতিক গোয়েন্দা তথ্য বলছে, রাশিয়া নীরবে তাদের এই গোপন প্ল্যাটফর্মগুলোকে নতুন করে আধুনিকায়ন করেছে। যদিও মস্কো আনুষ্ঠানিকভাবে কিছুই স্বীকার করেনি, তবুও আন্তর্জাতিক মহলে উদ্বেগ দ্রুত বাড়ছে। কারণ যদি রাশিয়া সত্যি আবার উড্ডা টু মোতায়েন করে থাকে, তাহলে বৈশ্বিক শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। বিশেষ করে রাশিয়ার প্রতিদ্বন্দ্বী দেশগুলো মনে করছে তাদের সামরিক গোপনীয়তা কোথাও না কোথাও ফাঁস হয়ে যাচ্ছে।
সব দেশেরই চাওয়া তাদের সামরিক প্রস্তুতি যেন চোখের আড়ালেই থাকে। কোথায় নতুন ক্ষেপণাস্ত্র বসানো হচ্ছে, কোথায় ড্রোন ঘাঁটি তৈরি হচ্ছে, কিংবা কোনো অস্ত্রের পরীক্ষা চলছে, এসব তথ্য গোপন থাকাই আন্তর্জাতিক নিরাপত্তার অলিখিত নিয়ম। কিন্তু প্রশ্ন হলো, যদি আকাশ থেকেই সব নজরে রাখা হয়, যদি এমন কোনো প্ল্যাটফর্ম থাকে যা স্যাটেলাইট নজরদারিকেও পাশ কাটিয়ে আকাশে ঘোরাফেরা করে, তাহলে নিরাপত্তা আর থাকে যে কোথায়? গোয়েন্দা মহলের দাবি, বহু দেশ যখন মনে করে তারা নিঃসন্দেহে বড় কোনো সামরিক সিদ্ধান্ত নিচ্ছে, ঠিক তখনই রাশিয়া আগেভাগে সেই তথ্য পেয়ে যায়। অনেকের ধারণা, এই কারণে আমেরিকার সম্ভাব্য পরমাণু পরীক্ষার বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট আগে থেকেই কড়া সতর্কবার্তা দিতে পেরেছিলেন। কেউ কেউ তো বলেই ফেলেছে, তথ্য সংগ্রহের দৌড়ে রাশিয়া এখন অন্য সবার চেয়ে অনেক এগিয়ে। আজকে যুদ্ধ শুধু ট্যাঙ্ক, রকেট বা যুদ্ধ বিমান দিয়ে সীমাবদ্ধ নয়। আধুনিক যুদ্ধে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো তথ্য, আর সেই তথ্য জোগাড় করার দক্ষ নেটওয়ার্ক। উডা টু ঠিক সেই নীরব যুদ্ধের প্রতীক। একে দেখা যায় না, ধরা যায় না, কিন্তু এর সক্ষমতা সবাই টের পায়। যদি সত্যি এই স্পাই প্লেন আবার আকাশে সক্রিয় হয়ে থাকে, তাহলে বিশ্বের প্রতিটি প্রভাবশালী দেশকে নতুন করে তাদের সামরিক কৌশল ভাবতে হবে। কারণ কোনো ঘাঁটিতে সামান্য নড়াচড়া হলেও অজানা কোথাও আকাশে ভাসমান এক অদৃশ্য চোখ হয়তো সবকিছু নজরে রাখছে।